সিক্সথ সেন্স নাকি এনজাইটি? আপনাকে সবসময় মনে হয় খারাপ কিছু ঘটবে আর সেটাকেই আপনি আপনার সিক্সথ সেন্স ভাবেন। ধরুন পরিবারের কেউ বাইরে গেছে আর আপনার মনে হচ্ছে আজই বোধহয় অ্যাক্সিডেন্ট হবে। এই যে সারাক্ষণ অমঙ্গলের চিন্তা, একে সিক্সথ সেন্স বলে ভুল করবেন না। এটা আসলে অনেক সময় দেখা যায় যে জেনারেলাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডারে এমন হয়ে থাকে। আপনার ব্রেইন সবসময় বিপদ খুঁজছে, যেখানে আসলে তেমন কোনো বিপদ নেই। আপনি শান্তিতে এক মুহূর্ত বসতে পারেন না, কারণ মনে হয় একটা কিছু ভুল হতে যাচ্ছে, কী জানি হবে, কী জানি হবে। এই যে মানসিক অস্থিরতা, এটি আপনার বর্তমানের আনন্দ কেড়ে নিচ্ছে। আপনি কি আপনার মনের এই কুসংস্কার থেকে মুক্তি পেতে চান? যদি তাই পেতে চান, তাহলে এই ভাবনা থেকে বের হয়ে আসার জন্য প্রপার চিকিৎসা নিতে হবে। আপনাকে কাউন্সেলিং নিতে হবে, আপনাকে আপনার লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, আপনাকে ব্রেক নিতে হবে, নিজের মতো করে একটু সময় বের করে নিতে হবে, আপনার কাছের মানুষদের সাথে মিশতে হবে, প্রিয় মানুষ, প্রিয় জায়গা, প্রিয় খাবার, এগুলোর একটু সময় সময় এগুলোর সান্নিধ্য নিতে হবে। পাশাপাশি এই রোগের বেশ কিছু ওষুধ আছে, সেই ওষুধগুলো যদি আপনি নিয়মিত চালিয়ে যান সাইকিয়াট্রিস্টের পরামর্শে, তাহলে আপনি এই রোগ থেকে ভালো থাকতে পারবেন। Mindfulness, meditation, breathing exercise, yoga, এগুলো আপনাকে ভালো রাখবে। এগুলো চর্চাও আপনাকে করতে হবে এবং দীর্ঘমেয়াদী এই প্রক্রিয়ার মধ্যে ঢুকে আপনার জীবনটাকে আপনি চাইলে চেঞ্জ করতে পারেন। ভালো থাকবেন, সবার জন্য অনেক ধন্যবাদ।